যাদের হার্ট দুর্বল আছে তাদের কোন মাছ খাওয়া নিষেধ? বোয়াল, ইলিশ, তেলাপিয়া, রুই। বন্ধুরা, একটু অপেক্ষা করুন। এখানে উত্তরটি হচ্ছে তেলাপিয়া। 5G গতি 4G চেয়ে কত গুণ বেশি হয়ে থাকে? 30 গুণ, 50 গুণ, 75 গুণ, 100 গুণ। বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে 100 গুণ। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দ্রুত সেরে যায়? দুধ, কালো জিরা, কাঁচা হলুদ, মৌরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। তেলে ভাজা খেলে কোন রোগের সৃষ্টি হয়? ডায়রিয়া, চুলকানি, ক্যান্সার, হার্ট অ্যাটাক। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। শরীর কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? Potassium, calcium, iron, sodium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। বন্ধুরা, আমার এই gk bengali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? আদা, মধু, জোয়ান, গরম জল। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল। একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন বেঁচে থাকে? 56 দিন, 62 দিন, 70 দিন, 90 দিন। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 62 দিন। কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের কথা জানতে পারে? পিঁপড়ে, বিড়াল, ইঁদুর, চামচিকি। বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে বিড়াল।
ভারতে কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পান? Mother Teresa, Meera Kumari, Sarojini Naidu, Indira Gandhi. বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা অনেক সহজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাদার তেরেসা। কোন ঋতুতে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে, বসন্তকালে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শীতকালে। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে থাকা পাথর গলে যায়? লেবু, ডালিম, শসা, আমলকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসা। আমাদের দেহে কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল লাগে? Vitamin A, vitamin C, vitamin B12, vitamin E. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। ভারতের কোথায় চন্দন কাঠ পাওয়া যায়? গুজরাটে, মহীশূরে, মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহীশূরে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সিগারেট নিষিদ্ধ করে আইন পাশ করল কোন দেশ? ভুটান, বাংলাদেশ, নেপাল, নিউজিল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। শশার রসের সঙ্গে আর কিসের রস মিশিয়ে খেলে দ্রুত অ্যালার্জি কমে যায়? গাজরের রস, লেবুর রস, আমলকির রস, ধনেপাতার রস। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজরের রস। তাল খাওয়ার পর বদহজম হলে কি খেলে বদহজম কেটে যায়? মৌরি, রসুন, আমলকি, চাল। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল। কিভাবে ঘুমালে হার্ট সবসময় ভালো থাকবে?
ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে, চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে। বন্ধুরা, আমার এই gk bengali ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোন দেশে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়ে থাকে? রাশিয়ায়, সৌদি আরবে, নরওয়েতে, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়েতে। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়ে থাকে? ভারতে, আমেরিকাতে, জার্মানিতে, নিউজিল্যান্ডে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। কি ব্যবহার করলে ফ্রিজের ময়লা দাগ সহজে উঠানো যায়? ভিনিগার, সাবান, লেবু, কেরোসিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা কম কামড়ায়? A group, O group, AB group, B group. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। মাছের কোন অঙ্গ মাছকে জলে ভাসতে সাহায্য করে? আঁশ, পটকা, ফুলকা, লেজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটকা। কোন শাক খেলে রাতকানা রোগ ভালো হয়ে যায়? পালং শাক, কলমি শাক, কচুর শাক, পিরিং শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কচুর শাক। শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়ে যায়? হাতের তালু, বুক, নাভিতে, পায়ের পাতায়। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাভিতে। কমলালেবুর শরবতে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 30 গুণ বেড়ে যায়? মধু, মৌরি, আদা, অশ্বগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।